হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হলাম Mim. Welcome to our YouTube channel and page Best Buy B D. যে যেখান থেকে দেখছেন, আজকে আমাদের নতুন একটা হিজাব লঞ্চ হয়েছে। আমি পরা আছি নাদিয়ান আজিজ ফ্যাশন থেকে। একদম মানে কি বলবো, এত সুন্দর আর এত ফ্যাশনেবল বলার মতো না। আমি ওয়েস্টার্ন আউটফিটের সাথে পরেছি, আপনারা চাইলে কিন্তু ওয়েস্টার্ন আউটফিট, থ্রি পিস, বোরকা, শাড়ি সবকিছুর সাথে কিন্তু এই হিজাবটা ক্যারি করতে পারবেন। এটার ফ্যাব্রিক সম্পর্কে বলছি, পুরোটা থাকছে হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে। সো এটা হচ্ছে কোরিয়ান এসিনেট ফ্যাব্রিকের মধ্যে, পুরোটা থাকবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, খুবই আরামদায়ক। হিজাবের নাম কি বলেন তো? হিজাবের নাম হচ্ছে
আল ফাতিহা।
আল ফাতিহা হিজাব। অনেক সুন্দর, অনেক বেশি ফ্যাশনেবল। এটা আপনারা অনেকগুলো মানে ডিজাইন করে পরতে পারবেন। তো আমি প্রথমে বলে দিচ্ছি, এখানে অনেক সুন্দর করে একটা দুটা তিনটা চারটা করে স্টোন বাধাই করা আছে ভলিউম করে, ঠিক আছে? চারটা পার্ট দেওয়া আছে এবং এখানে একটা সুন্দর পার্ট দেওয়া আছে, যেটার জন্য আপনার কাঁধ, শোল্ডার সবকিছু অনেক সুন্দর কাভারেজ রাখবে এন্ড সুন্দর একটা ডিজাইন আসবে। আর পুরোটা জুড়ে এরকম থাকবে যে দেখেন, এখান থেকে শুরু করে সামনে থেকে শুরু করে পিছন পার্ট পর্যন্ত কিন্তু আপনার এরকম গর্জিয়াস আপনার মাল্টি স্টোন করা থাকবে এবং পিছনের পার্টের মধ্যেও কিন্তু এরকম সুন্দর কাজ করা থাকবে। এখানে অনেক সুন্দর করে কুচি দেওয়া আছে, সেটার জন্য হিজাবটা বসে থাকবে। এখানে আরেকটা পার্ট আছে যেটার জন্য আপনার শরীর বোঝা যাবে না, এটার মধ্যেও মাল্টি স্টোনে কাজ করা থাকবে। নিচে দামান পোর্শন দেখেন, এটার মধ্যেও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা থাকবে। সম্পূর্ণ থাকছে এসিনেট ফ্যাব্রিক। এটার সাথে আরেকটা জিনিস আমরা ফ্রি দিচ্ছি, সেটা হচ্ছে, কই রাখলাম, এটার সাথে আমরা এই দেখেন এই নিকাবটা ফ্রি দিচ্ছি। অনেক সুন্দর থাকছে অ্যারাবিয়ান একটা নিকাব। এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা সুন্দরভাবে আপনারা পরতে পারবেন। দেখেন এখানে র্যাফেল করা আছে আর স্টোন বসানো আছে। এই সুন্দর হিজাবটার প্রাইস আমরা দিচ্ছি নাদিয়ান আজিজ ফ্যাশন থেকে কত?
মাত্র সাতশো নিরানব্বই টাকায়।
সাতশো নিরানব্বই টাকা। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের শোরুম দুইটা, একটা হচ্ছে ঢাকা মেন নিউ মার্কেটের নিচতলায় তিনশো বাহাত্তর নাম্বার দোকান, আরেকটা হচ্ছে গ্লোব সুপার মার্কেট, এটা ঢাকা কলেজের অপোজিটে। ঢাকা কলেজের অপোজিটে গ্লোব সুপার মার্কেটের তৃতীয় তলা দশ এগারো নাম্বার দোকান। শুধু এই হিজাবটা না, আমি যেই হিজাবটাই পরবো সেই হিজাবটাই সুন্দর লাগবে, মাশাল্লাহ মাশাল্লাহ লাগবে। তো এই হিজাবটার উপরে আরেকটা গ্রিন কালার পরে দেখাচ্ছি, হ্যাঁ আরেকটা কালো কালার পরে দেখাবো। এই যে এই হিজাবটা কিভাবে পরবেন, এই দেখেন, জাস্ট এভাবে ধরে এখান থেকে একটা টান দিবেন, মাথাটা চলে আসবে। ওয়াও, দেখেন হয়ে গেছে পরা। এটার সাথেও কিন্তু নিকাব থাকবে।
প্রত্যেকটা হিজাব পরলে প্রত্যেকটা হিজাবে এরকম সুন্দর একটা লুক দিবে। হ্যাঁ, আমি আরো কয়েকটা পরে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। যেমন যে এইটা দেখি, গ্রিন কালার, সরি এটা হচ্ছে এক কালারের মধ্যে যারা পরতে চান তাদের জন্য হচ্ছে এটা পস।
এটা এক কালারের মধ্যে
এই হিজাবটা তো আরো বেশি সুন্দর, অনেক সুন্দর থাকবে। এটা পুরোটার মধ্যে থাকছে হচ্ছে আপনার এই যে দেখেন মাল্টি কালার স্টোনে বাধাই করা কাজ করা, নেট ফ্যাব্রিকের মধ্যে থাকছে। এই দেখেন একটা দুইটা পার্ট থাকবে এখানে, অনেক সুন্দর কুচির জন্য হিজাবটা সুন্দরভাবে বসে থাকবে। এখানে তিন চারটা রেফেল করে অনেক সুন্দর ভলিউম করা আছে, এক্সট্রা একটা সুন্দর পোর্শন দেওয়া আছে, এটার জন্য এটার লুকটা আর বেশি সুন্দর লাগছে। দেখেন ব্যাক পার্টটা থাকবে এরকম। আপনারা চাইলে এটা দিয়েও কিন্তু স্টাইল করতে পারেন, অ্যাজ লাইক এটা দিয়ে মেকআপও করতে পারছেন, হুম এটা দিয়ে সুন্দর করে এই যেভাবে বাঁধতেও পারতেছেন, অন্য একটা লুক চলে আসবে। যেভাবে বেঁধে ফেললে আরেকটা লুক আসবে। কারণ কেউ যদি চান যে আমি এটা এখান থেকে এনে এভাবে পরবো, সেটাও কিন্তু পারবেন। বাট সবচেয়ে সুন্দর অ্যান্ড সিম্পল ইজিলি ক্যারি করার জন্য জাস্ট এভাবে পরলেই হবে। এটার আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে নিকাব। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই সুন্দর হিজাবটা এক কালারের মধ্যে, এরকম যদি এক কালারের মধ্যে হিজাব চান আমাদের নাম্বার নক দিবেন, পুরো বাংলাদেশে পেয়ে যাবেন। দাম দিচ্ছি মাত্র সাতশো নিরানব্বই টাকা। এখন আমি এতগুলো তো পরা আমার পক্ষে সম্ভব না, উপর থেকে কালারগুলো মেনশন করে দিচ্ছি। প্রত্যেকটার সাথে নেকাব থাকছে, হ্যাঁ প্রত্যেকটার সাথে একটা নেকাব থাকছে। স্ক্রিনশট দেন, পুরো বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দিব। এই যে নেকাব থাকছে প্রত্যেকটার সাথে, এই যে এই সুন্দর প্রিন্টটা থাকছে। হুম সামনে নিয়ে আসো। এই যে এটা আরো সুন্দর থাকবে, এই লাল পরি কালার, গ্রিন কালার, সবগুলো পরলে এরকম সুন্দর লাগবে। কেউ যদি স্টিল পিক চান আমাদের মেসেঞ্জারে নক দিবেন বা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনারা পেয়ে যাবেন। মাত্র সাতশো নিরানব্বই টাকায় সুন্দর অ্যারাবিয়ান হিজাবগুলো দিচ্ছি আপনাদেরকে, বা কি যেন নাম এটার ভাইয়া, আল ফাতিহা হিজাবগুলো দিচ্ছি।
আল ফাতিহা
এই দেখেন এটা অনেক সুন্দর একটা কালার থাকবে। এই এইচডি পিকগুলো দেখতে হলে আমাদের ফেসবুক পেজে চলে যান, তাহলে সেখানে যে প্রোডাক্টগুলো দেখতে পারছেন। ওয়াও, লাস্ট ওয়ান, এটা অনেক সুন্দর একটা কালার, দাম দিচ্ছি মাত্র ওকে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
সাতশো নিরানব্বই টাকা।
হচ্ছে zero one six triple four one five four nine two নাকি?
জি।
আর এটা গ্লোবস গ্লোবস শপিং সেন্টার, এটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে, এক তিন তলায় দশ এগারো নম্বর দোকান। বেশি বেশি করে লাইক দিতে হবে, শেয়ার দিতে হবে।